Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। W B constable A D constable recruitment নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তোমাদের জন্য। দেখো, ইতিমধ্যেই তোমাদের ডাব্লিউবি কনস্টেবল এডি কনস্টেবল রিক্রুটমেন্টের লিখিত পরীক্ষার ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেছে, তবে রেজাল্ট এখনও প্রকাশিত হয়নি। খুব শীঘ্রই রেজাল্ট প্রকাশের সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে একটা নোটিশ ভাইরাল হয়েছিল যে পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তোমাদের পিএমটি পিইটি করানো হবে, অর্থাৎ মাঠ পরীক্ষা শুরু হবে ডাব্লিউবিপির ক্ষেত্রে। সেটাই কিন্তু একটা বড় পরিবর্তন হয়েছে, পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে বলা চলে। কারণ এরই মধ্যে আরও একটা নতুন নোটিশ ভাইরাল এবং যেখানে ডাব্লিউবিপি কনস্টেবল এডি কনস্টেবল রিক্রুটমেন্টে মাঠ পরীক্ষার ডেট পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। কি সেই নোটিশ, কি বলা হয়েছে, বিস্তারিত আপডেট তোমাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবে। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ সেই ভাইরাল নোটিশ, দেখতে পাচ্ছ District Intelligence Branch Murshidabad P D, memo number দেওয়া আছে, ডেট লেটেস্ট ডেট সাতাশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে এই নোটিশটা ইস্যু করা হয়েছে। কাকে পাঠানো হয়েছে? To the Chairman of Baharampur Municipality, Murshidabad. মুর্শিদাবাদে বহরমপুর পৌরসভার চেয়ারম্যান সাহেবকে এই নোটিশটা পাঠানো হয়েছে। সাবজেক্টে যেটা বলা হচ্ছে, supplying of adequate number of mobile toilet and drinking water and connection with P M T and P E T of West Bengal Police two zero two four. তো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল যে রিক্রুটমেন্টটা, সেই পরীক্ষার সেই রিক্রুটমেন্টে তোমাদের মাঠ পরীক্ষার জন্য মোবাইল টয়লেট এবং ড্রিঙ্কিং ওয়াটার সাপ্লাইয়ের জন্য কিন্তু এখানে নোটিশটা দেওয়া হয়েছে, ঠিক আছে? এখানে যে ইম্পর্টেন্ট পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে P M T and P E T. P M T and P E T of West Bengal Police two zero two four is scheduled to be held on and from zero eight zero one two zero two six to twenty first zero one two six every day from morning except eleven zero one two six, twelve zero one two six and eighteen zero one two six at Baharampur Stadium Ground, P S Baharampur, under Murshidabad Police District. এখানে মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে এখানে দেখতে পাচ্ছ বহরমপুর স্টেডিয়াম গ্রাউন্ড, এই মাঠটাই মাঠ হবে, ঠিক আছে? এর আগে তোমাদের একটা নোটিশ দেখিয়েছিলাম, সেখানে প্রত্যেকটা জেলাভিত্তিক কোথায় কোথায় মাঠ হবে সেটা লেখা ছিল। তো সেখানে যে ডেটটা ছিল পাঁচই জানুয়ারি থেকে মাঠ শুরু হওয়ার কথা, সেটা কিন্তু পরিবর্তন, তার সম্ভাবনা কিন্তু উঠে আসছে এই নোটিশ থেকে, ঠিক আছে? এখানে তোমরা দেখতে পাচ্ছ আঠেরোই জানুয়ারি থেকে একুশ জানুয়ারি পর্যন্ত তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবল এডি কনস্টেবল রিক্রুটমেন্টের মাঠ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যার মধ্যে এগারো, বারো এবং আঠেরো জানুয়ারির এই তিন দিন কিন্তু মাঠ হবে না, বাকি প্রত্যেক দিন সকাল থেকে মাঠ হবে।
এরপর যেটা বলা হচ্ছে, in view of the above you are requested to supply adequate number of mobile toilet and drinking water on and from zero eight zero one two six to twenty first zero one two six everyday from six hours except eleven zero one two six, twelve zero one two six and eighteen zero one two six at Baharampur Stadium ground, P S Baharampur. তো এখানে বহরমপুর স্টেডিয়াম গ্রাউন্ডে মাঠটা হবে, সেই জন্য কিন্তু জল এবং মোবাইল টয়লেট সাপ্লাইয়ের জন্য রিকোয়েস্ট করা হয়েছে বহরমপুর পৌরসভার চেয়ারম্যান সাহেবকে, ঠিক আছে? তো সেখান থেকে কিন্তু এই পিএমটি পিইটির ডেটটা উঠে আসছে, লেটেস্ট ডেট, যে আঠেরোই জানুয়ারি থেকে একুশ জানুয়ারির মধ্যে তোমাদের মাঠটা হবে, ঠিক আছে? এখন এই নোটিশটা কতটা অথেন্টিক বা ফেক কিনা সেটা কিন্তু বলা সম্ভব নয়। এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, সেই থেকেই আপডেটটা উঠে আসছে।